সত্য সুন্দর যাহা সকলেই মানিব তাহা। দেখুন, আমাদের মূল জায়গায় হাত দিয়েছে এক জৈনক বক্তা মুস্তাকুন্নবী। খাজা বাবাকে বুয়া বুয়া বলতেছে। এখন বলতেছে চট্টগ্রামে এক খাজা, বিভিন্ন খাজার কথা। তাহলে ওই খাজা কেনা? তাহলে ওনারা দয়াল নবী একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করে নাই, দয়াল নবীর নাম দিয়ে ওনারাও তো জায়গায় জায়গায় মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত করছে। তাইলে ওনাদের এগুলা কি বুয়া? যাই হোক, এরা মূল জায়গায় হাত দিছে। মূলত মানুষের ব্রেন যদি এখান থেকে ওয়াশ করতে পারে, তাইলে খাজা বাবার থেকে এই বাংলাদেশের যত ফির আসছে, সিস্তিয়া তরিকা হয়ে, মাইজভান্ডারি তরিকা, বিভিন্ন তরিকা, কাদরিয়া তরিকা, খাজা বাবা হয়ে আসছে। তাইলে খাজা বাবাকে যদি ওরা ভুল মেসেজ দিয়ে যদি মানুষের ব্রেন ওয়াশ করতে পারে, তাহলে তারা জয় হবে। 5ই আগস্টের পর এরা খুব উৎপাত করতেছে, আমাদের উপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, জোর করে তাদের প্রতিষ্ঠিত তরিকা রশিদ আহমদ গাঙ্গুহি, নাসিরুদ্দিন আলবানী এবং কি আবু আলা মদিদি এবং কি নজদির আচার আচরণ, কৃষ্টি কালচার জোর করে আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। আমরা এখনই সোচ্চার হওয়ার সময়, যদি সোচ্চার না হই, তারা এমনভাবে ব্রেন ওয়াশ করবে আমাদের বাচ্চাগুলোর ভিতরে, এরা এই বীজগুলা ঢুকিয়ে দিয়ে পরে আমাদের এই সমাজ থেকে অলি আল্লাহর প্রেমটা তারা উঠিয়ে দিবে। আতায়ে রাসুল বলছে খাজা বাবাকে, আল্লাহর ধন রাসুলে পাইয়া, রাসুলের ধন খাজায় পাইয়া আজমিরে আছে ঘুমাইয়া। তাইলে এই কথা হেরা শারেক ধরে। তা আল্লাহর ধন কে, রাসুলের ধন, আল্লাহর ধন আমি কে না পাইছে? দাড়ি, টুপি, মিথ্যা কথা না বলা, হারাম হালাল না খাওয়া, এগুলোই তো রাসুলের ধন। তো এগুলো আমরাও তো সবাই পাইছি, আমরাও তো এগুলা মানি। রাসুলে বলছি মিথ্যা কথা বলতো না, হারাম খাইতো না। অথচ রাসুলের কাছে একজন লোক টাকা চাইতে গেছে, আর রাসুলে তারা একটা কুড়েল কিনে দিছে ভিক্ষা না করার জন্য। তারা বিদেশে বিভিন্ন জায়গায় এই মসজিদ মাদ্রাসার নাম দিয়ে ভিক্ষা বাণিজ্য করে তাদের ফ্যাট পুড়েচ্ছে এবং কি তাদের সংসার আদি চালাচ্ছে। আর খাজা বাবা সংসার ছেড়ে, আপনার টাকা পয়সার আশা না করে জমিদারি ছেড়ে খাজা বাবা ইসলাম ধর্ম কথা প্রতিষ্ঠিত করছে। আর সেই খাজার উসিলায় এই ভারতবর্ষে 95 লক্ষ বিধর্মী সুপথ প্রাপ্ত হয়েছে, সত্য সন্ধান পেয়েছে। আর তাদের উসিলে কি পেয়েছে? তাদের উসিলে কি পেয়েছে? তাদের উসিলে খারাপ কাজ ছাড়া, বলৎকারী ছাড়া, সিটারি ছাড়া, বাটপারি ছাড়া, মানুষকে উগ্রবাদী বানানো ছাড়া আর কি পাইছে? সাই রাসুলের একটা সুন্নত, তারা বলছে একটা দাঁড়ি, একজন সাহাবা নাকি একটা দাঁড়ি নিয়ে আসতো, তো অন্য অন্য সাহাবিরা হাসতো, তো আরেকদিন আসতে দাড়িটা ফেলে আসছে। রাসুলও কয় না, তুমি দাড়িটা রাখিও। রাসুলের একটা সুন্নত তাজা করতে পারলে 70,000 উট এবং কি একটা জিহাদের সমতুল্য। সাই তারা মরার পরে রাসুলের লাশ তো 3 দিন দুনিয়াতে রাখছে, কই একটুও ফসে নাই, গলে নাই, 3 দিন রাখছে। সাই তাদের এই তাদের লাশটাকেও দুনিয়াতে 3 দিন রাখক, সাই সুন্নত পালনটা হোক, তখন বোঝা যাবে এরা দুনিয়াতে কি খাঁটি ছিল না অখাঁটি ছিল। আমাদের কিছু আওলাদ ফির আছে, কিছু খাদেম ফির আছে, ভণ্ড টাউট, এদেরকেও 3 দিন রাখা হোক। রাসুলের শেষ সুন্নত হইল লাশ 3 দিন দুনিয়াতে রাখা। কেন? রাসুলের লাশ, রাসুলের সুন্নত আমরা পালন করতেছি, রাসুলে দাঁড়িয়ে খাই মেসওয়াক করছে, রাসুলে দাঁড়িয়ে রাখছে, পাগড়ি করছে, সব সুন্নত পালন করতেছি। তো রাসুলের শেষ সুন্নত হইল রাসুলের লাশ 3 দিন মাটির উপরে আসিল। দেখি ওদের লাশটাও 3 দিন রাখা হোক, ওরা তাড়াতাড়ি কবর দাও। তা কেন? ওই দুনিয়াতে আকাম কুকাম সিটারি বাটপারি হমানে করছে, এখন মরলেই তো ফসে যাবে, এই জন্য ফসা গন্ধ হইলে মানুষ কলঙ্ক করবে। কিন্তু আমাদের ফকিরি লাইনের, এই সুফিবাদের লাইনের বহুত লাশ এই দুনিয়াতে এখনো প্রমাণ আছে। কয়দিন আগেও আপনারা দেখছেন যে এই ফিরের মুরিদের লাশ কবর থেকে অক্ষত অবস্থা, আমার কাশেম শাহর লাশ অক্ষত অবস্থা, এরকম বহুত প্রমাণ আছে। যাই হোক, কিন্তু তারা এগুলা ভুয়ো ভুয়ো বলে আমাদের এইগুলাকে ধ্বংস করতে চাচ্ছে। আল্লাহ কোরআনে এবারে কয় আল্লাহর রাসূল ছাড়া আর কে আছে, আর কে আছে, আর কে আছে, এভাবে বলতেছে। তাইলে আল্লাহ সূরা আরাফের 56 নম্বর আয়াত, সূরা বাকারার মধ্যে বলছে, অসংখ্য আয়াতের মধ্যে বলছে আল্লাহর ওলি থেকে রহমত পাবেন, মুহসিনিনদের কাছে রহমত। তাইলে আপনি যদি এই মুহসিনিনকে যদি বাদ দিয়ে দেন, সিদ্দিকিনকে যদি বাদ দিয়ে দেন, তাহলে আর আপনার ধর্ম। এরা কোরআন অস্বীকার করতেছে, এরা ইহুদি নাসারার এজেন্ডা, এদেরকে এরা খুব কৌশলে, এরা হাজার হাজার মানুষ লইয়া কয় ইহদিনা সিরাতুল মুস্তাকিম, আমাকে সহজ সরল পথ দেখাও। তাহলে এদের পিছনে যারা একটা দাতু বেহাজাল ইমাম কইয়া কইতেছে আমাদেরকেও সহজ সরল পথ দেখাও, এই ঘাটে আসে লালন কইছে এক কানায় কয় আরেক কানারে চলো এবার ভব পারে, নিজে কানা পথ চিনে না পরের বুঝায় বারংবার। এসব দেখি কানার হাট বাজার। তাইলে দেখেন ইমাম সাহেব কইতেছে আমাকে সহজ সরল পথ দেখাও, ইমাম সাহেবের পিছনে হাজার হাজার মুসল্লি কইতেছে আমাকে সহজ সরল পথ দেখাও। তো সবাই শুধু সহজ সরল পথে চাইতেছে, কিন্তু ওলি আল্লাহর কাছে যাচ্ছে না। আর আল্লাহ পরের আয়াতে বলতেছে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আমার নিয়ামতপ্রাপ্ত লোকদেরকে অনুসরণ করো। খাজা বাবা এক আঙ্গুলের ইশারায় আনার সাগরের পানি লোটায় ঢুকাইছে। তাই তারা কি করছে? তারা কি করছে? তারা শুধু আকাম কুকাম, তাদের মাদ্রাসার মধ্যে বলৎকারী, তারা ধর্ম ব্যবসা, তারা বিদেশে যায়, বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা আনে, ইহুদির এজেন্ডা। এবং কি তারা ইহুদির এজেন্ডা যে এটা 100% দলিল সহ প্রমাণ আছে, এরা অনেক জায়গায় ধরা খাইছে। এই যে এতগুলা মাদ্রাসার ছাত্রীকে নষ্ট করছে একটা হুজুর, তারা একটা বিবৃতি দিছে যে এই মাদ্রাসাটা বন্ধ করে দেওয়া হোক, এই আলেমের সাজা চাই, ফাঁসি চাই। কোনো জায়গাত বলছে এই যে এতগুলা বলাৎকারী হচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে, ছোট ছোট মেয়েদেরকে র্যাপ করতেছে, এই যে মসজিদে সহবাস হইছে, চাইছে কোনো প্রতিবাদ করছে? এরা খুব কৌশলে এগুলাকে শুধু ডাক না দেয়, আর শুধু অলি আল্লাহর আশেকদের ত্রুটি বিচ্যুতি খুঁজে।